নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে SIR কে কেন্দ্র করে নির্বাচন কমিশনের তরফ থেকে আরো একটা নতুন নোটিশ দেওয়া হয়েছে বা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে আমাদের প্রত্যেকটা ভোটারের জন্য নাম্বার দেওয়া হয়েছে। এই নাম্বারগুলিতে আমরা আজকের পর থেকে যোগাযোগ করতে পারবো আমাদের এলাকার BLO দের সাথে। তাছাড়া নির্বাচন কমিশনের যে অফিসিয়ালসরা রয়েছে তাদের সাথেও কিন্তু আমরা যোগাযোগ করতে পারবো। আমাদের কোনো অভিযোগ থাকলে সেটা আমরা জানাতে পারবো। তাছাড়া আমাদের কোনো প্রশ্ন থাকলে তাদের কাছে রাখতে পারবো। সমস্ত কিছু তথ্য সহ আপনাদেরকে দেখাবো, তাই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনাদের মধ্যে অনেকে এমন রয়েছেন যে আপনাদের নিজের এলাকায় BLO কে রয়েছে এখনো পর্যন্ত হয়তো জানেন না। তবে সব থেকে বড় কথা, সেই BLO দের সাথে ডাইরেক্ট আপনি যোগাযোগ করতে পারবেন। তার জন্য এই মুহূর্তে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই নোটিশে বা এই বিজ্ঞপ্তিতে সবকিছু নিয়ে আলোচনা করা হয়েছে এবং নাম্বারগুলি দেওয়া হয়েছে। চলুন সবকিছু দেখে নেব। তো এখানেই বলা হয়েছে যে কিভাবে একটা দিনের মধ্যে কোন কোন সময় আপনারা যোগাযোগ করবেন আর সবকিছু আপনাদের বলে দিচ্ছে। দেখুন, এখানে ইলেকশন কমিশনের তরফ থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে, অর্থাৎ প্রেস নোটটা যে দেওয়া হয়েছে, এখানে দেখুন তারিখ দেওয়া হয়েছে একদম নতুন। আর তারপরে যখন আপনি নিচে আসবেন, এখানে দেখুন যে প্রত্যেকটা জায়গার জন্য কিন্তু এটা অ্যালাউ করা হয়েছে। তাছাড়া এখানে সময় দেওয়া হয়েছে প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা এই সুযোগটা পাবেন। টোল ফ্রি নাম্বার যেটা দেওয়া হয়েছে, এটা একটা টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে। তাছাড়া আরো একটা নাম্বার দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে আপনারা সরাসরি book a call with BLO বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্য দিয়ে কিন্তু আপনারা আপনাদের যে BLO রয়েছে তার সাথে ডাইরেক্ট কল করতে পারবেন আর আপনার কোনো প্রশ্ন থাকলে তাকে জিজ্ঞাসা করতে পারবেন। তাছাড়া যখন SIR শুরু হবে সেই সময় আপনাদের গ্রামে গ্রামে বা আপনাদের জেলাতে একটা হেল্প সেন্টার খোলার জন্য এখানে বলা হয়েছে। দেখুন, the Election Commission of India has activated the national voters helpline number. এখানে দেখতে পাচ্ছেন 36টা state and district level helpline যেগুলি রয়েছে সেগুলোতে এখানে কিন্তু তার ব্যবস্থা করছে। তার সাথে সাথে যেটা এখানে বলা হয়েছে যে এই যে আপনারা এখানে নিচে 1950 একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে 1950 এই যে নাম্বারটা, তো the Election Commission encourage all voters to use the book a call with BLO এই অপশনটাকে ইউজ করার জন্য বলছে আমাদের সকলকে। And the dedicated voter helpline number 1950 যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারের মধ্যে দিয়েও কিন্তু আমরা ইনফরমেশন, ফিডব্যাক, সাজেশন, কমপ্লেন এগুলি কিন্তু আমরা জানতে পারবো।
তো যদি আপনারা চান তো তাদের কাছে ইমেলও করতে পারবেন। এই যে ইমেল আইডিটা দেওয়া হয়েছে, যদি আপনাদের কোনো অভিযোগ থাকে তো আপনার ডাইরেক্ট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ইমেলটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে complaints@eci.gov.in। এটার মধ্য দিয়ে আপনারা কিন্তু তাদেরকে ইমেল মারফত আপনাদের অভিযোগ জানাতে পারবেন। আর আপনাদের যে অভিযোগ বা প্রশ্ন যে কোনো কিছু থাকতে পারে, তার জন্য তারা 48 ঘন্টার মধ্যে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে, এটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো এই যে সুবিধাগুলি আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বড় হাতের লেখা রয়েছে ECI net app, এই অ্যাপটা থেকেও কিন্তু আপনারা এই সুবিধাগুলি নিতে পারবেন। তো চলুন আমরা সেটা একবার দেখে নেব। তো দেখতে পাচ্ছেন যে অ্যাপটার কথা সেখানে বলছিলাম, এই হচ্ছে সেই অ্যাপ ECI net, অর্থাৎ ইলেকশন কমিশনের তরফ থেকে এই অ্যাপটা কিন্তু দেওয়া হয়েছে। এই অ্যাপটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো যখন দেখবেন আপনার মোবাইলে অ্যাপটা এইভাবে ওপেন করার অপশন দিচ্ছে, আপনি ওপেনে বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পরে আপনার মোবাইল থেকে এইভাবে অ্যাপ্লিকেশনটা খুলবে। যখন অ্যাপ্লিকেশনটা খুলবে অর্থাৎ ওপেন হয়ে যাবে, আপনি এই অ্যাপের মধ্য থেকে দেখতে পারবেন যে এই অ্যাপের মধ্যে একটা জায়গা রয়েছে যে book a call with BLO। তো দেখতে পাচ্ছেন এই অপশনটার মধ্য দিয়ে কিন্তু আপনার যে BLO রয়েছে তাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনার কোনো কিছু জিজ্ঞাসা করার ইচ্ছে থাকলে বা আপনার BLO কে রয়েছে সেটা জানার ইচ্ছে থাকলে বা আপনার কোনো রকম অভিযোগ কিছু করার থাকলে তার কাছে কিন্তু আপনি সেটার ব্যাপারে কল করতে পারেন। তাছাড়াও এই প্ল্যাটফর্মটার মধ্যে অনেক অপশন রয়েছে। আপনার অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, ভোটার রেজিস্ট্রেশন ফর্ম দেখতে পারবেন, ভোটার কার্ড কমপ্লেন, এখানে অনেকগুলি রয়েছে। আপনার লিস্ট চেক করতে পারবেন। আপনার যে ইলেকশন অফিসিয়ালসরা রয়েছে তাদের সাথেও কিন্তু আপনারা এখান থেকে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন। তো আমি এখানে বোঝার সুবিধার্থে book a call with BLO অপশনটাতে একবার ক্লিক করব। তারপরে এখানে ক্লিক করার পরে দেখুন কি কি খুলে যাচ্ছে। ভোটার আইডি দিয়ে দেখতে পারবেন, reference number, I don't have both, এগুলোতে আপনি ক্লিক করবেন না। আপনার যে ভোটার আইডি বা এপিক আইডি সেটা এখানে দেবেন, আর তারপরে সাবমিট বাটনে ক্লিক করলে বাকি পেজগুলি এখান থেকে খুলে আসবে। এখান থেকে আপনি যখন এপিক নাম্বারটা দেবেন, আপনার রাজ্য সিলেক্ট করতে বলবে, জেলা সিলেক্ট করতে বলবে, আপনি কোথায় ভোট দেন সেটা সিলেক্ট করতে বলবে, আর তারপরে কিন্তু আপনার বুথের ব্যাপারে যে BLO রয়েছে তার ডিটেলসটা আপনি এখান থেকে দেখতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এবার ধরুন আপনার কাছে সেই সময় ভোটার কার্ডের নাম্বারটা নেই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স নাম্বার, এটা দিয়েও করতে পারেন। এটা না বুঝতে পারলে পাশের ঘরে I don't have both, এই দুটোই আপনার কাছে না থাকলে আপনি এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার জেলা রাজ্যটাকে সিলেক্ট করবেন। আমি পশ্চিমবঙ্গ সিলেক্ট করলাম। তারপরে আপনি এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন। আমার জেলা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আপনি এখান থেকে আপনার যে অ্যাসেম্বলি রয়েছে কনস্টিটিউয়েন্সি রয়েছে সেটাকে সিলেক্ট করবেন, আপনার পার্ট নাম্বার কত রয়েছে সেটাকে সিলেক্ট করবেন। এবার সব কিছু সিলেক্ট করা হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার সামনে অনেক কিছু উঠে আসবে। এখানে আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার জানতে চাইবে, তারপরে এখানে একটা ওটিপি তারা দেবে। আর তার উপরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের বর্তমান BLO কে রয়েছে তার নাম উঠে আসবে, আর পার্ট কত নম্বরে রয়েছে সব কিছু কিন্তু আপনারা এখান থেকে এইভাবে জেনে নিতে পারবেন। তো আশা করি আপনাদের পুরো আপডেট আর যে হেল্পলাইন নাম্বার সেগুলোকে বুঝিয়ে দিতে পেরেছি, কিভাবে কাদের সাথে যোগাযোগ করতে হবে আশা করি বুঝে গেছেন। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এইরকমই নতুন নতুন আপডেট SIR সম্পর্কিত আপনাদের সামনে পৌঁছে দেবো।